এই পদের মধ্যে সাতাত্তর জন লোক নেওয়া হবে। এখানে লোক নেওয়া হবে ত্রিশ জন। এখানে একাশি জন লোক নেওয়া হবে। বেতন স্কেল আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা। এখানে ত্রিশ হাজার দুইশত ত্রিশ টাকা করে বেতন দেওয়া হবে। শুধুমাত্র মাধ্যমিক সমমান পাশ করেই আপনি আবেদন করতে পারবেন, যেটাকে আমরা দশম শ্রেণী বা এসএসসি বলে থাকি। নিজের আবেদন নিজেই করে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। হ্যালো সম্মানিত সরকারি চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। চলে আসলাম সরকারি চাকরির আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড থেকে। এই সার্কুলারটি হচ্ছে একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে অনেকগুলো প্রার্থী রয়েছেন যারা আবেদন করতে পারবেন, আবার অনেকগুলো প্রার্থী রয়েছেন যারা আবেদন করতে পারবেন না। সো এখানে যারা যারা আবেদন করতে পারবেন, যারা যারা আবেদন করতে পারবেন না, সমস্ত বিষয়গুলো আমরা ইন ডিটেলে আলোচনা করব। সো আমরা সর্বপ্রথম যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে। তারপরে দেখিয়ে দিচ্ছি আপনি কিভাবে আবেদন করতে পারবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। সো এখানে যে নয়টি ক্যাটাগরির পদ রয়েছে, এই নয়টি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শেষ থেকেই উপরের দিকে আসতে থাকবো, অর্থাৎ নয় নাম্বার, আট নাম্বার, সাত নাম্বার, এভাবেই আমরা উপরের দিকে আসতে থাকবো। সো এখানে যে নয় নাম্বার পদটি রয়েছে, এই পদের নাম হচ্ছে মিডওয়াইফ, যেখানে একুশ হাজার তিনশত দশ টাকা বেতনে নয় জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যেহেতু এখানে সমমানের কথা বলা হয়েছে, আপনি স্কুল হোক, মাদ্রাসা হোক অথবা কারিগরি বোর্ড যেখান থেকে হোক না কেন দশম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন, যেখানে বেতন দেওয়া হবে একুশ হাজার তিনশত দশ টাকা করে। দেন ড্রেসার, ড্রেসারের এখানে একুশ হাজার তিনশত দশ টাকা বেতনে ছয়জন লোক নেওয়া হবে, যেখানেও মাধ্যমিক পাশ করেই আপনি আবেদন করতে পারবেন এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দেন সাত নম্বর যে পদটি রয়েছে, এই সাত নম্বর পদের নাম হচ্ছে স্টাফ নার্স। স্টাফ নার্সের এখানে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দশ জন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান হতে নার্সিংয়ের উপরে ডিপ্লোমা। তারপরে যে ছয় নম্বর পদটি রয়েছে, এই ছয় নম্বর পদের নাম হচ্ছে উচ্চমান হিসাব সহকারী, যেখানে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা করে বেতন দেওয়া হবে এবং সাতাত্তর জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদের মধ্যে দেখা যাচ্ছে সাতাত্তর জন লোক নেওয়া হবে। আবার এখানে আরও একটি পদ রয়েছে, যে পদের নাম হচ্ছে সহকারী হিসাবরক্ষক, যেখানেও ত্রিশ জন লোক নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কম্পিউটার ব্যবহারেও দক্ষতা থাকতে হবে। দেন চার নম্বর যে পদটি রয়েছে, এই পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, যেখানে সাতাইশ হাজার তিনশত টাকা করে বেতন দেওয়া হবে, চারজন লোক নেওয়া হবে, যেখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে নার্সিংয়ের উপরে ডিপ্লোমা এবং পাঁচ বছরের অভিজ্ঞতা। তারপরে তিন নম্বর পদ, এই তিন নম্বর পদের নাম হচ্ছে ফার্মাসিস্ট অথবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, যেখানে পঁচিশ জন লোক নেওয়া হবে, যেখানে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা করে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো একটি স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন ফার্মেসি।
অথবা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি সমমান সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা। তারপরে যে দুই নম্বর পদটি রয়েছে, এই দুই নম্বর পদের নাম হচ্ছে সহকারী নিরাপত্তা কর্মকর্তা, যেখানে বেতন দেওয়া হবে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা করে এবং এখানে আবেদন করার জন্য নিরাপত্তা ও অনুসন্ধান সংক্রান্ত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকলেই এই পদের মধ্যে আবেদন করা যাবে। এই পদের মধ্যে কিন্তু আবেদন করতে গেলে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। দেন সর্বশেষ এক নম্বর যে পদটি রয়েছে, এই পদের নাম হচ্ছে উপসহকারী প্রকৌশলী, যেখানে আটত্রিশ হাজার ছয়শত চল্লিশ টাকা করে বেতন দেওয়া হবে, যেখানে একাশি জন লোক নেওয়া হবে। ওয়াও, এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স বা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ অথবা সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। সো এখানে যারা যারা আবেদন করতে পারবেন না এবং যারা যারা আবেদন করতে পারবেন তারা সেটা একটু বলে দিচ্ছি। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে, এখানে কোনো জেলায় বাদ দেওয়া হবে না, প্রত্যেকটা জেলা থেকেই আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়েই। কিন্তু যেই সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন না সেটা হচ্ছে এইখানে আমি একটু এক্সাম্পল হিসেবে একটা দেখিয়ে দিচ্ছি। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চোদ্দো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এখানে যে একটা স্মারক নম্বর দেওয়া আছে, এই স্মারক নম্বরে জারিকৃত যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছিলেন তারা এখানে নতুন করে আবেদন করতে পারবেন না। এভাবে এভাবে প্রত্যেকটা পদের পাশেই কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। যেমন এটা ছিল হচ্ছে এক নম্বর পদের জন্য, দুই নম্বর পদের জন্য এখানে দেওয়া আছে যারা আবেদন করতে পারবেন না সেটা, অর্থাৎ এখানে পনেরো দশ দু হাজার তেইশ খ্রিস্টাব্দ তারিখে যে সার্কুলারটি প্রকাশিত হয়েছিল সেখানে যারা আবেদন করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। এভাবে এভাবে প্রত্যেকটা পদের পাশেই কিন্তু এখানে দেওয়া আছে যে কারা কারা আবেদন করতে পারবেন না। সো আপনার যেই পদের মধ্যে আপনি আবেদন করতে চাচ্ছেন সেই পদের মধ্যে আপনি কি আবেদন করতে পারবেন নাকি পারবেন না সেটা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। সো এখানে আবেদন করার জন্য কত তারিখ পর্যন্ত সময় দেওয়া হয়েছে আমরা সেটাই এখন একটু দেখে নেব। তার আগে দেখিয়ে দিচ্ছি, আপনি যদি এখানে অনলাইনে আবেদন করতে চান তাহলে আবেদন করার জন্য এখানে যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে পারবেন। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। সো এখানে আবেদন করার জন্য শেষ সময় হচ্ছে উনিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট। সো এই সম্পূর্ণ সার্কুলারটিতে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর হ্যাঁ, এখানে যদি আপনি আবেদন করতে কোনো ধরনের প্রবলেম হয় তাহলে আপনি আমাদের হেল্প নিতে পারেন, কোনো ধরনের সমস্যা হবে না, আমরা সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। আর যদি আপনি চান তাহলে আপনি আমাদের মাধ্যমেও আপনার আবেদনটি করে নিতে পারবেন। সো ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতেও যদি আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী পর্বে আরও একটি নতুন এবং ইন্টারেস্টিং নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।